গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা ঘড়ো কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করিছে খেলা পারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানে মেঘে ঢাকা প্রভাত বেলা এ বাড়িতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউ গুলি উপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বাড়ি কভি তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি পড়ে এতকাল নদী কুলে যাহালো এছি ভুলে সকলে দিলাম তুলে থরে বিথরে এখন আমারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি আমারই সোনার ধানেই গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিনু পরী যাহা ছিল নিয়ে গেল সোনার ও তরী নমস্কার পাঠ করলাম রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা সোনার তরি কণ্ঠে আমি পম্পাকুণ্ডু